উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ মন্দিরের শ্রাবণী মেলাকে কেন্দ্র করে জলপাইগুড়ি জেলা পুলিশের অভিযান। পুণ্যার্থী বোঝাই গাড়ি থেকে উদ্ধার একাধিক মদ ও বিয়ারের বোতল। পুণ্যার্থীদের যাত্রাপথ সুরক্ষার কথা মাথায় রেখে জলপাইগুড়ি জেলা পুলিশের অভিযানে বাজেয়াপ্ত করা হলো নেশার সামগ্রী। প্রত্যেক বছর শ্রাবণী মেলায় যাওয়া ও আসার পথে একাধিক দুর্ঘটনা ঘটেছিল, সেই কথা মাথায় রেখে পুণ্যার্থীদের যাত্রাপথ সুরক্ষার্থে জলপাইগুড়ি জেলা পুলিশের অভিযান। রবিবার ধূপগুড়ির স্টেশন মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় ধূপগুড়ি থানার পুলিশ। পুণ্যার্থী বোঝাই গাড়িগুলোকে দাঁড় করিয়ে শুরু হয় তল্লাশি। ব্যাগ ও থার্মোকলের ড্রাম থেকে উদ্ধার হয় একাধিক মদ ও বিয়ারের বোতল। পুলিশের তরফে নষ্ট করা হয় নেশার বোতলগুলোকে। পাশাপাশি ডিজে মাইক নিয়ে যাতে কোনো পুণ্যার্থী বোঝাই গাড়ি যাতায়াত না করে সেদিকেও লক্ষ্য রাখা হয় পুলিশের তরফে।
এই চন্দ্র, একটু ছবিগুলো ভাইদের দেখাইতে হবে না।
নিয়ে যা, পেটটা বরফটা খাবে, পেট ঠান্ডা থাকবে, নিয়ে যা।
উচ্চ মাধ্যমিক করে ভাবছেন কি করবেন, ভাবছেন ফার্মাসি করবেন বা নার্সিং করবেন বা প্যারামেডিকেল অথবা ম্যানেজমেন্ট, আমরা আছি আপনার পাশে। পশ্চিমবঙ্গের বিভিন্ন বেসরকারি কলেজে স্কলারশিপ সহকারে সরাসরি ভর্তির জন্য যোগাযোগ করুন আমাদের সাথে।
AIMS Education. Contact number nine one two six four one nine three seven one.